আমরা এখন দেখব JLPT N five লেভেলের দ্বিতীয় অংশ, যেটা তে আছে গ্রামার এবং রিডিং অংশ। এতে দেখেন প্রথম অংশে থাকে যে শূন্যস্থান পূরণ, তারপরে আছে যে স্টার মার্ক দেয়া জায়গায় কি বসবে, মানে কতগুলো অপশন দেয়া থাকে এবং কতগুলো গ্যাপ দেওয়া থাকে, এবং এইখানে বাক্য সাজিয়ে যে স্টার মার্কটা দেওয়া থাকে ওই ওই জায়গায় কি বসবে সেটা আমাদের খুঁজে বের করা লাগে। আমরা আজকে দেখব এটা কিভাবে সহজে সলভ করা যায় এবং কয়েকটা প্র্যাকটিস করব। এগুলো আসলে আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার ক্লিয়ার হবে। হ্যাঁ ঠিক আছে যে আপনার স্যার বলেছে বা গুরু বলেছে যে এটা এইভাবে এইভাবে করতে হবে, এইভাবে এইভাবে, ঠিক আছে, কিন্তু ওইটা আমি বলতেছি না যে আমার সমস্যা। তো সমস্যা হচ্ছে আপনি যখন প্র্যাকটিস না করবেন, জাস্ট ওইটার উপরে ভরসা করে থাকবেন না। আপনি ঠিক আছে কয়েকটা নেন, এরকম প্র্যাকটিস করতে থাকেন, হচ্ছে না সমস্যা নেই, আপনি আবার চেষ্টা করেন এবং ওয়ার্ড বাই ওয়ার্ড বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ক্লিয়ার হচ্ছে। এখানে আসলে মানে ঝামেলা করে এই পার্টিকেলগুলো, যেমন বাংলাতে আছে বিভক্তি। এখন বাংলাতে যে আমরা বলি আমার নীল রঙের কলম আছে, আমার লাল রঙের কলম আছে, এটি বাংলাদেশের পতাকা, ঠিক আছে। এই যে আমি যে বাক্য বলতেছি, আপনার কি কখনো গ্রামার লাগছে? বা আপনি কিভাবে বলছেন যে যেমন এটি মানে কোনো কিছু বোঝায়, ঠিক আছে, এটি তো এমনি মানে বোঝালে কি হয় যে কোনো আমি কোনো কিছুকে নির্দেশ করতেছি এরকম বোঝায়। তারপর বাংলাদেশ একটা শব্দ, যেমন আমি লিখে দেখাই, যেমন ধরেন যে আমার দেশ প্লাস এখানে এর আছে, এরটাকে জাপানিতে লেখে নো, দেশ নো লিখবে আর কি, দেশ নো। এই যে আমি যে দেশ একটা শব্দ, এই যে এর যে এখানে দেশের দেশের সাথে এর লাগালাম, এটা কোনো অর্থ আছে? কিন্তু কোনো অর্থ নেই, কিন্তু এখানে দেশের সাথে আমি বসাচ্ছি, না হলে অর্থ মিলে না। যেমন ধরেন এটা আমার দেশের পতাকা, এখন দেখেন আমি যে বলি এটি আমার দেশ পতাকা, এটি আমার দেশ পতাকা, দেখেন অর্থ মিলে? অর্থ কিন্তু মিলে না। আমাদের এখানে বিভক্তি লাগবে, কিন্তু এমনিতে এই বিভক্তির কোনো অর্থ নেই। ঠিক তেমনই যে পার্টিকেলের কোনো অর্থ নেই, কিন্তু বাক্যটাকে সঠিকভাবে লেখার জন্য পার্টিকেল ব্যবহৃত হয়। মানে এইগুলো দেখবেন। এখন আপনি কি এই যে এর যে লাগাইছি এখানে, এই বাক্যে কি আমার সাথে এর লাগাতে পারবেন? এটির সাথে এর লাগাতে পারবেন? পতাকার সাথে এর লাগাতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ আপনি তো কখনো এইভাবে বলেন না এটি এর, আমার এর, তার পতাকা এর। আপনি কখনো এইভাবে বলেন যে এটি এর, আমার দেশ পতাকা, বা এইভাবে কখনো বলেন পতাকা দেশ এটি আমার, বা দেশ এটি দেশ আমার এটি পতাকা। মানে দেখেন এইখানে একটা বেসিক প্যাটার্ন ফলো করছেন। যেমন আমরা বাংলাতে লিখি আগে subject, sorry subject plus object plus verb. এটা তো আপনার দেখা যায় ভার্ব নাই, কিন্তু এমনিতে যেমন আমরা যখন বলতে যাই আমি ভাত খাই, আমি সাবজেক্ট, ভাত অবজেক্ট, খাই ভার্ব, এইটাকে যদি আপনি জাপানিতে বলতে যান ঠিক সেমভাবে আপনি জাস্ট ওয়ার্ড বাই ওয়ার্ড বসাই দেন, কিন্তু এইখানে আপনার জাপানিতে পার্টিকেল লাগবে। আমরা যেটাকে এইখানে দেখেন আমি কোনো কি র এর এসব ব্যবহার করেছি, এইখানে আমার হবে শূন্য বিভক্তি বা আরও কী কী বিভক্তি আছে ওগুলো। যেমন আমি ভাত খাই, এইখানে দেখেন শূন্য বিভক্তি আছে, কিন্তু জাপানিজে আপনার পার্টিকেল লাগবে। পার্টিকেলগুলোই হচ্ছে বিভক্তি মাত্র। যেমন ওতাশিয়া গোহানো তাবে মাছ, এই যে আমি ভাত খাই, আমি অতাশি, এর সাথে আমার একটা বিভক্তি লাগতেছে, মানে পার্টিকেল লাগতেছে। অতাশি ওয়া গোহান, এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্ট মার্কারের জন্য একটা পার্টিকেল আছে। গোহান ও খাই বার্ব, খাওয়ার কাজটা বোঝায় খাই। এটার দেখেন বার্ব হচ্ছে তাবে মাছ। দেখেন এই যে সেম প্যাটার্নটা কিন্তু same, subject object verb, Bangla এবং জাপানিজে। কারণ ঠিক আছে যে এখানে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব এসব ব্যবহার আছে, এগুলো যেই শব্দের সাথে কানেক্টেড ওই শব্দের সাথে বসে, বুঝতে পারছেন? যেমন আমি কি বলে আমার লাল কলম আছে, ঠিক আছে, এখন কি আপনি কি লাল এটা আমার আগে লাগাতে পারবেন? লাল আমার আছে কলম, এইভাবে তো বলেন না, বা এইভাবে বলেন না আছে কলম লাল আমার। কিভাবে বলেন? জাস্ট মানে সবাই এইভাবে বলি যে আমার লাল কলম আছে। এই যে আমার কি আছে কলম, কেমন কলম আছে লাল, কেমন কলম আছে লাল, তাহলে লাল কলম আছে বার শেষে বসেছে। আমার লাল কলম আছে, আমার কালো কলম আছে। এই যে কালোটা যে কলমের সাথে সম্পর্কিত, এই কারণে দেখেন যে কলমের আগে বসেছে আমার কালো কলম আছে। আবার আমার লাল রঙের কলম আছে, লাল রঙের, কেমন রং? লাল, বুঝতে পারছেন? লাল রঙের। এখন আপনি যদি এইভাবে চিন্তা করেন, এই যে আমার লাল রঙ রং শব্দের সাথে এর বিভক্তি আছে, এটা হচ্ছে পার্টিকেল, ঠিক আছে। লাল রং এর কলম আছে, এটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে সাবজেক্ট, লাল এটা কি অ্যাডজেক্টিভ, কেমন, কলম এটা হচ্ছে অবজেক্ট, সরাসরি অবজেক্ট। দেখেন এই যে সাবজেক্ট প্রথমে বসেছে, অবজেক্ট ভিতরে বসেছে, ভার্ব পরে বসেছে, এবং অবজেক্টটা কেমন সেটা প্রকাশ করতেছে লাল রং, এটা কলমের সাথে সম্পর্কিত, এই কারণে কলমের আগে বসেছে। কি বুঝতে পারছেন? এবং দেখেন আমি যে এখন বলি আমার লাল রং কলম আছে, দেখেন অর্থটা কিন্তু মানে পুষ্ট হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না, পরিপুষ্ট হচ্ছে না, এ কারণে আমাদের বিভক্তি লাগতেছে ভিতরে। আমার লাল রঙের কলম আছে, বুঝতে পারতেছেন? মানে এই যে অবজেক্টগুলো জাপানিতে লিখলে এই যে এখানে ওয়া পার্টিকেল দেওয়া লাগতো, আবার কলমের সাথে ও পার্টিকেল দেওয়া লাগতো। এগুলো হচ্ছে টপিক মার্কার, সাবজেক্ট মার্কার, এটা হচ্ছে অবজেক্ট মার্কার, এটা হচ্ছে পার্টিকেল, মানে দুইটা নাউনের ভিতরে পার্টিকেল কেমন ওইটা বোঝানোর জন্য এইভাবে। এখন আপনাকে দিচ্ছে কি সেন্টেন্সটা অর্থপূর্ণ সেন্টেন্স তৈরি করে এই গ্যাপের জায়গায় কি বসবে সেটা খুঁজে বের করা। আচ্ছা আমরা কয়েকটা প্র্যাকটিস করি, তাহলে মনে করি যে আরও পরিষ্কার হবে। এই দেখেন এখানেও নির্দেশনা দেওয়া আছে এবং পরীক্ষার হলে একটা উদাহরণ দেওয়া থাকবে, কিন্তু এগুলো দেখে আপনি সময় নষ্ট করবেন না। পরীক্ষার হলে সময়ের দাম আছে প্রচুর এবং এটাকে আপনার ব্যবহার করতে হবে যথাযথভাবে। দুই এক মিনিট কিন্তু অনেক। আপনি দেখবেন যদি রিডিং অংশ না পারেন তখন দেখবেন যে মানে ওইখানে মানে মানসিক অবস্থাটা কীরকম চাপ প্রেশার তৈরি হয়, বুঝতে পারছেন? কিন্তু রিডিং অংশে মার্ক তোলায় আর কি একটু কৌশলী হলে টিপস ট্রিক্স কিছু মানে খাটাতে পারলে এখানে মার্ক তোলা সহজ। এখন যে এই অংশটা আপনার খারাপ হয়, স্বাভাবিকভাবে আপনার লিসেনিং পার্টে একটা প্রভাব পড়বে, কিন্তু লিসেনিং পার্টে আপনার একবার মনোযোগ ব্যাহত হলে ওই মার্কটা কিন্তু তোলা কঠিন হয়ে যায়। যেন আপনি দুই নম্বর প্রশ্নে মনোযোগ সামান্য একটু ব্যাহত হয়েছে, বাধাপ্রাপ্ত হয়েছে, মানে মনোযোগ অন্যদিকে সরে গেছে, যে এই প্রশ্নটা তো এরকম হতো, সতেরো নম্বর আনসার তো এরকম আমি ভুল লিখেছি, যে এরকম চিন্তা করেন তাহলে কিন্তু ওই দুই নম্বর কোশ্চেনের উত্তর আপনি করতে পারবেন না, কারণ আপনাকে লিসেনিং একবার শোনাবে, আর সুযোগ নাই। এ কারণে এই অংশটাও ভালো করা লাগবে এবং ভালো করার জন্য এখন যেহেতু সময় আছে বেশি বেশি প্র্যাকটিস করেন। যত প্র্যাকটিস করবেন তত আপনি বিষয়গুলো পরিষ্কার হবে। আর প্রতিটা মন্দাইতেই দেখেন এইখানে প্রতি মন্দাই সেকশনে কতগুলো কোশ্চেন দেওয়া আছে, মানে এইখানে প্রতিটা জায়গাতেই এরকম মুন্দাই দেওয়া আছে, কিন্তু পরীক্ষার হলে আপনি এগুলো জাস্ট একবার দেখলেন যে কোনো চেঞ্জ আসে কিনা। নর্মালি চেঞ্জ আসে না। এইখানে দেখেন এই স্টার, তার মানে এই যেখানে স্টার আছে, এই স্টারে কি বসবে এটা এইখানে দেখে অপশন দেখে আমাদের বোঝা লাগবে। কিন্তু এটা আপনার এই পরে পরে বোঝার তো কিছু নাই, প্রতিটা মুন্দাই আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা স্টারের মুন্দাই, ঠিক আছে। তাহলে আমরা অপারেশন শুরু এখন। এই যে আমরা দেখি সতেরো নম্বর অপারেশন কি আছে, শিন শিকেন। আচ্ছা শিন শিকেন ওয়া, তারপর দেখেন শিন শিকেন ওয়া, গ্যাপ গ্যাপ চারটা গ্যাপ আছে, হাজিমারি মাস, হাজিমারি মাস মানে শুরু হবে, হাজিমারি মাস শুরু হবে। আচ্ছা অপশনগুলো দেখেন কি আছে। আচ্ছা এখানে দেখেন এক নাম্বার আছে দুই হাজার নয় নেন, মানে দুই হাজার নয় সালের সাল এর দেখেন এই যে সাত, সাত মাস শীতিগাচ্ছ, মানে এটা হচ্ছে মে, জুন, জুলাই, জুলাই। তারপর আছে দেখেন মাস আছে এবং বছর আছে, কারা আছে, ন আছে, থেকে মানে শিন শিখেন, শিখেন মানে হচ্ছে পরীক্ষা, শিন নতুন এক্সাম, ঠিক আছে, ওয়া শিন শিখেন ওয়া। ধরেন এখানে একটা কঠিন কাঞ্জি আছে বা কিছু আছে, মানে যে নেন আছে, মানে কঠিন কাঞ্জি এর পাশে যেটা আছে এটা দেখে আপনি ফলো করবেন। দুই হাজার নয় নেন আছে, নেন মানে হচ্ছে বছর, তার মানে দুই হাজার নয় সালের, তারপর মাস আছে, মানে দুইটা দেখেন যুক্ত করার জন্য ভিতরে ন লাগবে, কারণ বাংলাতে দেখেন আমরা যদি বলতে চাই দুই হাজার নয় সালের জুলাই মাস, দুই হাজার নয় সালের জুলাই মাস, দুই হাজার নয় একটা শব্দ, দুই হাজার নয় সাল একটা শব্দ, জুলাই মাস আলাদা শব্দ। এখন দুইটা নাউনকে আমরা যুক্ত করার জন্য কি লাগবে, ভিতরে একটা নো লাগবে। দুই হাজার নয় সালের শীতিগাচ্ছ, দুই হাজার নয় সালের জুলাইয়ে হাজি হাজিমারি মাস আছে। তাহলে দেখেন কারা আছে, কারা অর্থ হচ্ছে থেকে, কারা মাদে, থেকে পর্যন্ত, মাদে অর্থ পর্যন্ত। তাহলে এখানে কি হবে, শিন শিকেন ওয়া, এই যে ওয়া আছে, দুই হাজার নয় নেন নো শীতিগাচ্ছ কারা, মানে দুই হাজার নয় সালের জুলাই থেকে শুরু হবে নতুন পরীক্ষা, দুই হাজার নয় সালের জুলাই থেকে শুরু হবে। তাহলে আমরা এইভাবে সাজাই, শিন শিকেন ওয়া দুই হাজার নয় এক নম্বর, দুই হাজার নয় সালের শীতিগাচ্ছ, তারপরে আছে তিন নম্বর, তারপর শীতিগাচ্ছ চার, এইখানে হবে দুই নম্বর। তাই সঠিক উত্তর হচ্ছে দুই নম্বর শিন শিকেন ওয়া।
দুই হাজার নয় সালের জুলাই থেকে শুরু হবে, হাজিমারি মাস শুরু হবে। বুঝতে পারছেন? এইখানে ধরেন যে অপশনগুলোতে ই আছে, একটা কঠিন কাঞ্জি দিয়ে আপনি পারেন না, কঠিন কাঞ্জি দিয়ে শেষে লেখা আছে সান, তার মানে কি এটা মানুষ বোঝাচ্ছে। এখানে নেন আছে, বছর বোঝাচ্ছে। মনে করেন যে পারেন না, উচ্চারণটা কি হবে বা রিডিংয়ে আছে এরকম, একটা কঠিন কাঞ্জি দিয়ে শেষে সান লেখা আছে, কোন লেখা আছে, তার মানে এগুলাই মানুষ বোঝাচ্ছে। নেন দ্বারা বছর বোঝাচ্ছে, এন দ্বারা টাকা বোঝাচ্ছে, ইএন দ্বারা, এই কাঞ্জি দ্বারা টাকা বোঝাচ্ছে। এখন আপনার দরকার নাই, এখানে ধরেন যে পাঁচ শব্দের একটা ই দিয়েছে, মানে আপনি দরকার নেই এটা পড়ার, তার মানে এটা একটা কিছু। ধরেন যে এখানে আবার একটা কঠিন নাম দিয়ে মাছি লেখা আছে, মাছি অর্থ শহর, তার মানে এটা শহরের নাম দিয়ে আছে। আবার ধরেন একটা কঠিন শব্দ দিয়ে একই লেখা আছে শেষে, তার মানে এটা একই নাম বোঝাচ্ছে, এবং একই নামটা এটা কোশ্চেন না, এটা আমাদের দরকার নাই। মানে আপনি এ ধরে বা জাস্ট পড়ে গেলেন, ঠিক আছে, এটা একটা স্টেশন, মানে আপনি পড়তে যদি না পারেন আর কি, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। এইখানে পরে ফলো করবেন সবসময় এর পরের শব্দটা কি আছে। যদি মাছি থাকে তাহলে শহর বোঝাচ্ছে, যদি একই থাকে তাহলে স্টেশন বোঝাচ্ছে, সান থাকলে মানুষ বোঝাচ্ছে, মানুষের নাম বোঝাচ্ছে, বুঝতে পারছেন? তারপর এটা দেখেন আনোহিত ওই লোক, তারপর কোনো দেখেন আনোহিত ওয়া এই পর্যন্ত দেওয়া আছে এবং শেষ পর্যন্ত গ্যাপ দেওয়া আছে, মানে আপনার শেষে কোনো হিন্টস দেয় নাই। তার মানে এইখান থেকে আমাদের বাক্যটা মিলানো লাগবে চারটা অপশন থেকে। আচ্ছা আমরা দেখি কি কি অপশন আছে। আচ্ছা আমরা দেখি অপশন কি কি দেওয়া আছে। ওয়াকারি মাস, প্রথমটা ওয়াকারি মাস মানে বুঝতে পারা, কা কোশ্চেন, আচ্ছা কা মানে এখানে কোশ্চেন মার্কার দেওয়া আছে। তারপর আছে গা আছে, গা পার্টিকেল দেওয়া আছে। তারপর আছে এই গো মানে ইংরেজি ভাষা। তাহলে আমরা বেসিক রুলস কি, সাবজেক্টের পরে অবজেক্ট বসে, তারপর ভার্ব বসে। তাহলে আমরা শেষে ভার্ব আনি। ওয়াকারি মাস, দেখেন এখানে কা আছে, তার মানে কোশ্চেন করা বোঝাচ্ছে। তাহলে দেখেন এটা যদি আমরা কিভাবে বলানো যায়, বলা যায় ওয়াকারি মাস কা, আচ্ছা ঠিক আছে, এটা এখানে এক নম্বর বসে ওয়াকারি মাস শেষে কা মানে কোশ্চেন বোঝাচ্ছে, ওয়াকারি মাস কা। এখানে দেন এই গোগা মানে হচ্ছে ইংরেজি বুঝেন কি ওই লোক, হাত দিয়ে দেখাচ্ছে যে দূরে দাঁড়িয়ে আছে এই কারণে আনোহিত, আনোহিতোয়া এই গোগা ওয়াকারি মাসকা মানে ইংরেজি বুঝে কি এরকম কোশ্চেন করছে এই গোগা। তাহলে চার নম্বরটা হবে এক নম্বরে এই গো, তিন নম্বর। তাহলে সঠিক উত্তর পাচ্ছি আমরা কোনটা? এক নম্বরে আনো হিত ওয়া এই গোগা ওয়াকারি মাস্কা, মানে ওই লোক কি ইংরেজি বোঝে, বুঝতে পারছেন? এটা আমরা কিভাবে সাজালাম, যে আমরা জানি যে সাবজেক্ট অবজেক্ট ভার্ব, ভার্ব সবসময় বাক্যের শেষে বসে, যেহেতু কা আছে তার মানে কোশ্চেন করা বোঝাচ্ছে। ওয়াকারি মাস্কা কি, ওয়াকারি মাস্কা মানে কি, মানে কি নিয়ে কোশ্চেন করতেছে, ইংরেজি দিয়ে। তাহলে ইংরেজি বসিয়ে তারপর একটা পার্টিকেল বসালাম গা, এই গো গা ওয়াকারি মাস্কা, আনো হিত ওয়া এই গো গা ওয়াকারি মাস্কা, বুঝতে পারছেন? আমরা এরপরটা দেখি, কোনো দেয়া আছে, তার মানে এখানে কোনো, কোনো সনো আনো করে সরে আরে কোকো সোকো আসোকো। তাহলে কোনো যখন বসে কোনো হন, কোনো কেইতাই, কোনো কি বলে, কোনো দেনসা, এই ট্রেন, তার মানে কোনোর সাথে একটা নাউন বসবে, এখানে একটা নাউন বসবে। তাহলে আমরা দেখি কি মেলানো যায়। কোনো গ্যাপ আছে, সীমা সেনকা, সীমা সেনকা মানে প্রস্তাব জানাচ্ছে, করবেন নাকি, করবেন কি, কোনো। আচ্ছা আমরা অপশন দেখি কি আছে, ঈশ্বনী, ঠিক আছে, ঈশ্বনী গেমো ও আতারাশি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন এইখানে অ্যাডজেক্টিভ দেওয়া আছে, অ্যাডজেক্টিভ কিসের আগে বসবে, নাউনের আগে, এবং এখানে নাউন আছে একটা গেমো, তাহলে হবে এই নতুন গেম, এই নতুন গেম, কোনো আতারাশি গেমো। আচ্ছা আমরা দেখি কোনো আতারাশি, তো এখানে হবে দুই নম্বর গেমো ও, এই যে আতারাশি গেমো, এটা হচ্ছে অবজেক্ট, কেন অবজেক্ট মার্কার বসালাম, দেখেন সাবজেক্ট নাই। আচ্ছা তারপরে আছে একটা অপশন এক নম্বরে ঈশ্বনী, মানে এই গেম একসাথে খেলবেন কি, মানে সাবজেক্টকে, এখানে সাবজেক্ট হচ্ছে যাকে আমি কথা বলতেছি, যার সাথে কথা বলতেছি, এটা হচ্ছে সাবজেক্ট এবং মানে স্পিকার এবং লিসেনার, কিন্তু এখানে আপনার সাবজেক্ট ছাড়া করেছে অবজেক্ট এবং ভার্ব দিয়ে, যে কোনো আতারাশি গেমো ও ঈশ্বনী সীমাসেনকা, এই নতুন গেম একসাথে খেলবেন কি, খেলবেন নাকি, এরকম অর্থ দিচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে উনিশের এক নম্বর আতারাশি ঈশ্বনী, ঈশ্বনী সীমাসেনকা।
এরপরটা দেখি, আ কোকো মিনা কিরাই দেশ না, আ কোকো, ঠিক আছে, আ কোকো, কোকো মানে হচ্ছে এখানে, মিনা কিরেই মানে সবগুলো সুন্দর, মিনা কিরেই দেশ নাই, দেশ এখানে বার। তাহলে আমরা অপশনগুলো দেখি, কোকো, তারপর আছে নি, আরো, ওয়া, হানকাচি। আচ্ছা ঠিক আছে, হানকাচি, হানকাচি মানে হচ্ছে আমরা যে কি বলে হাত, হাত রুমাল, মানে সবসময় যে রাখি, এরকম জাপানিজরাও ছোট ধরনের একটা রুমাল হাতে মানে রাখে, বুঝতে পারছেন? ওটাকে বলে হানকাচি, হানকাচি। আচ্ছা, যেহেতু কোকো আছে প্লেস বোঝাচ্ছে, প্লেস বোঝাচ্ছে, যদি কোনো বলতো তাহলে নাউন বোঝাতো যে এই হানকাচি, যেহেতু কোকো আছে তাহলে প্লেস বোঝাচ্ছে। কোকো নি, কোকো নি, আচ্ছা ঠিক আছে। তারপর দেখেন আরও একটা বার্ব আছে, এটাকে ডিকশনারি ফর্ম করে দিয়েছে আইনজির মতো, তাহলে হবে কোকো নি আরো হানকাচি ওয়া, এইখানে থাকা, এইখানে থাকা মানে এটা বার্বকে আর বার্ব রাখে নাই, এইখানে থাকা হানকাচি, এইখানে থাকা হানকাচি মানে এই হ্যান্ড রুমালটা, সরি এইখানে থাকা হানকাচি মানে হ্যান্ড রুমাল, মিনা সবগুলো সুন্দর। আমরা সাজাই কোকো নেই আরো, উত্তর হচ্ছে এটা কোকো নি আরো হানকাচি, এটা হচ্ছে টপিক মার্কার, হানকাচি। তাহলে সঠিক উত্তর দুই নাম্বার টপিক মার্কার, এটা হচ্ছে টপিক মার্কার, বুঝতে পারছেন? কোকো নি আরো হানকাচি ওয়া মিনা, মিনা কিরাই দেশ নাই মানে সবগুলো সুন্দর, এখানে থাকা সবগুলো হানকাচি সুন্দর। এরপরটা দেখি একুশ নম্বর, কোনো হ্যান, কোনো হ্যান মানে এই এলাকা, এই এলাকা গ্যাপ দেওয়া আছে, তারপর আছে তোপরদেশ, এটা দেখেন নাউন দেওয়া আছে, কোনো হ্যান, এটা হচ্ছে নাউন। আচ্ছা আমরা দেখি কি আছে অপশনগুলো, না আছে, ওয়া আছে, এটা টপিক মার্কার, তারপর আছে শিজুকা দে বেনরি, শিজুকা দে বেনরি। আচ্ছা দেখেন এইখানে অ্যাডজেক্টিভ নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, ওইখানে মানে অ্যাডজেক্টিভ সিরিজের ওইখানে একটা ভিডিও আছে, ওইখানে গিয়ে এটা ভালো করে দেখে আসেন, তাহলে মানে এটা বুঝতে সহজ হবে। তো তারপর আমি একটু দেখাই এখানে। এখানে দেখেন দেওয়া আছে কি শিজুকা বেনরি। শিজুকা মানে কি শান্ত, বেনরি শিজুকা, তারপরে আছে বেনরি। তাহলে কি হবে দুইটা মিলে শিজুকা বেনরি। শিজুকা মানে হচ্ছে শান্ত, বেনরি মানে হচ্ছে সুবিধাজনক। তাহলে অর্থ হয় শান্ত এবং সুবিধা, সরি শান্ত এবং সুবিধাজনক। কোনো হ্যান, কোনো হ্যান এই এলাকা শান্ত এবং সুবিধাজনক। তোকোরো মানে প্লেস, কোনো হ্যান। তারপর হচ্ছে টপিক মার্কার ওয়া, টপিক মার্কার হিসেবে ওয়া বসবে। কোনো হ্যান মানে এই এলাকা, কোনো হ্যান ওয়া। দেখেন এই শিজুকাতে যখন দুইটা ইয়ের মানে অ্যাডজেক্টিভ যুক্ত হয়, দুইটা যখন অ্যাডজেক্টিভ যুক্ত হয়, প্রথমটা যদি ই অ্যাডজেক্টিভ থাকে, ই অ্যাডজেক্টিভ থাকলে এটা হয়ে যাবে কুতে, তারপরে আরেকটা অ্যাডজেক্টিভ। আচ্ছা আবার একটু ভালো করে পরিষ্কার করে নেই। আচ্ছা এখানে একটু লক্ষ্য করেন, যখন আগে ই অ্যাডজেক্টিভ থাকে, ই অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ হয়, তাহলে ই অ্যাডজেক্টিভ হয়ে যায় কুতে প্লাস অ্যাডজেক্টিভ। আর যখন আগে না অ্যাডজেক্টিভ প্লাস অ্যাডজেক্টিভ হয়, তাহলে হয়ে যাবে না অ্যাডজেক্টিভ হয়ে যাবে দে, মানে ফ্রম পুরাটা বসবে। যেমন এখানে দেখেন বসেছে শিজু, শিজুকা, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, তারপরে হবে দে প্লাস অ্যাডজেক্টিভ। বুঝতে পারছেন? এটা নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আছে, ওইটা আগে দেখলে অ্যাডজেক্টিভ নিয়ে ক্লিয়ার হবে। মানে এখানে বলতেছে, এইখানে দেখেন বলতেছে শিজুকা দে বেনরি, শিজুকা দে বেনরি, শান্ত এবং সুবিধাজনক, শান্ত এবং সুবিধাজনক। দুইটা অ্যাডজেক্টিভ যখন যুক্ত হবে তখন না অ্যাডজেক্টিভ আগে হলে না অ্যাডজেক্টিভের সাথে দে বসবে, তারপরে অ্যাডজেক্টিভ বসবে, এবং ই অ্যাডজেক্টিভ আগে হলে কুতে, তারপর অ্যাডজেক্টিভ বসবে। এখানে দেখেন যেহেতু শিজুকা না অ্যাডজেক্টিভ, এখানে দে বসেছে এবং এরপরে আরেকটা অ্যাডজেক্টিভ বসবে শিজুকা দে বেনরি, শিজুকা দে বেনরি। তারপরে দেখেন আমরা যদি শিজুকা দে বেনরি আচ্ছা দেখি, কোনো হ্যান ওয়া, এটা যদি আমরা টপিক ধরি, কোনো হ্যান ওয়া শিজুকাতে বেনজি, তারপর এটা যেহেতু অ্যাডজেক্টিভ না অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন, তোকোরো হচ্ছে প্লেস বোঝাচ্ছে নাউন, তাহলে বেনজি সাথে না বসবে। আমরা জানি যে না অ্যাডজেক্টিভের পরে যখন নাউন আসে তখন না অ্যাডজেক্টিভের সাথে না বসে। বেনজি না তোকোরো দেশ, কোনো হ্যান ওয়া শিজুকাতে শান্ত এবং বেনরি না তোকোরো দেশ, কোনো হ্যান ওয়া শিজুকাতে শিজুকাতে বেনরি বেনরি না তোকোরো, তাহলে সঠিক উত্তর হচ্ছে শিজুকাতে। বুঝতে পারছেন? এইভাবে আপনার দেখা যায় যে একটার সাথে আরেকটা কানেক্টেড শব্দ আমরা কিন্তু বিচ্ছিন্নভাবে ব্যবহার করি না। যেমন আমি কি ব্যবহার করি যে আমি লাল কলম রঙের আছে বা আছে কলম রঙের লাল আমার, এইভাবে তো বলি না। এটার সাথে যেটা কানেক্টেড, আবার ওই ওই গ্রুপের সাথে যেটা কানেক্টেড, আবার দুই তিনটা শব্দ মিলে আরেকটা গ্রুপ হতে পারে। যেমন লাল রঙের কলম, এটা হচ্ছে একটা গ্রুপ, আমার আছে, আর কি আছে, লাল রঙের কলম আছে। বুঝতে পারছেন? এই কলমটার মডিফায়ার হচ্ছে লাল রঙের। মানে এই যে আপনি কিন্তু এলোমেলোভাবে বসাচ্ছেন না, বসাচ্ছেন একটা স্ট্রাকচার অনুযায়ী। ঠিক এইখানেও এই স্ট্রাকচারটা ফলো করা লাগবে। এই কারণে বলি, আমি সবসময় বলি যে সবসময় আগে বেসিক গ্রামার প্লাস ভোকাবুলারিটার দিকে খেয়াল রাখেন। বেসিক গ্রামার, যেমন এইখানে যদি আপনি সবগুলো ভোকাবুলারি পারেন আর একটু কোনটা কোথায় বসে, কোনটার সাথে কোনটা কানেক্টেড, এসব ধরতে পারেন, তাহলে বিষয়টা ইজি।